প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, আমি গতকালকে বলেছিলাম যে কলকাতা দক্ষিণে বিজেপির প্রার্থী কে হবেন সেটা নিয়ে বলবো। আমি গতকালকে ডায়মন্ড হারবার নিয়ে বলেছি, তো এখন আমি কলকাতা দক্ষিণ নিয়ে বলতে এলাম। দর্শক, কলকাতা দক্ষিণে একটা নাম ভাবা হয়েছিল, তিনি হচ্ছেন মিঠুন চক্রবর্তী। তাকে প্রার্থী করার কথা ভাবা হয়েছিল, কিন্তু যেটা খবর যে তিনি কিন্তু না করে দিয়েছেন। তিনি বলেছেন যে শুধু কলকাতা দক্ষিণই নয়, আমি কোথাও দাঁড়াবো না, আমি ভোটে কোথাও দাঁড়াবো না। ফলে সেটা আর হলো না। অনেকে মানে বলেন যে উনি হলে ভালো হতো আর কি, সংগঠনেও যুক্ত রয়েছেন এবং আলাদা একটা পরিচিতি রয়েছে, ভালো হতো। আর কলকাতা দক্ষিণ একটা এমন একটা কেন্দ্র, ওখানে কিন্তু তৃণমূল কংগ্রেসের একটা বিরাট হোল রয়েছে, সেটা বলার কিন্তু কোনো অপেক্ষা রাখে না। এবারও ওখানে প্রার্থী হয়েছেন হচ্ছেন মালা রায়। তো একটা প্রেস্টিজিয়াস কেন্দ্র, একটু টাফ কেন্দ্র অবশ্যই বিজেপির কাছে, কিন্তু যদি একটি মানে ভালো পরিচিতির কেউ হয়ে থাকেন লড়াইটা ভালো হবে। তো সেই জায়গা থেকে মিঠুন চক্রবর্তীর নামটা ভাবা হয়েছিল, কিন্তু উনি না বলেছেন। তো তারপরে যেটা খবর দর্শক, তারপরে বিজেপি চাইছে যে ওখানে সংগঠনের বাইরে কিন্তু অন্য পরিচিতি আছে, স্বচ্ছ ইমেজের, এমন কাউকে প্রার্থী করা হোক। তো সেটা ভাবতে গিয়ে প্রথমে এক ডাক্তারের নাম ভাবা হয়েছিল, একজন ডাক্তার নাম করা, যদিও তিনি আবার ভোটে দাঁড়াতে অস্বীকার করেছেন। সবাই তো ভোটে দাঁড়াতে চান না, তিনি অস্বীকার করেছেন, কিন্তু তার নামটা ভাবা হয়েছিল স্বচ্ছ ইমেজের, ফলে সেটাও গেল। তো এখন দুটো নাম নিয়ে খুব চর্চা করছে বিজেপি বা ভাবছে বিজেপি। তার মধ্যে একজন একজন হচ্ছেন প্রাক্তন বিচারপতি, আমি কিন্তু নাম বলবো না, প্রাক্তন বিচারপতি, তাকে নিয়ে ভাবা হচ্ছে। আর একজন হচ্ছেন প্রাক্তন এনএসজি কমান্ডো, আপনারা হয়তো আন্দাজ করতে পারেন। মানে এই মুহূর্তে যে দুটো নামকে নিয়ে বেশি ভাবা হচ্ছে, বেশি এই জন্যই বলছি কারণ আরো ভাবনার মধ্যে রয়েছে, যাদের কথা ভাবা হচ্ছে তারাও আবার রাজি হবেন কিনা সেটা দেখতে হবে। তো এখন যদি দুজনের কথা বলি, যে যে দুজনকে নিয়ে বেশি ভাবা হচ্ছে সেই দুজন হচ্ছেন প্রাক্তন বিচারপতি এবং প্রাক্তন এনএসজি কমান্ডো, এই দুজনকে নিয়ে বেশি ভাবা হচ্ছে। এখন দেখা যাক তার মধ্যে কাউকে করা যায় কিনা, নাকি আবার অন্য কেউ আসবেন। আমি যেটা বলার চেষ্টা করলাম যে এখানে অন্য জগতের সংগঠনের বাইরে অন্য জগতের অন্য ইমেজ রয়েছে, স্বচ্ছ ইমেজ রয়েছে, একটা পরিচিতি রয়েছে, এই এই টাইপের এই এই রকম মাপের বলি কাউকে দাঁড় করাতে চাইছে ওখানে বিজেপি। অনেক ভেবেচিন্তে এগোতে চাইছে বিজেপি। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এই হচ্ছে দর্শক দক্ষিণ কলকাতার আপডেট। দেখুন, বিজেপিতে এখনো তো ঘোষণা করেনি সব প্রার্থী, কুড়িটা আসনের ঘোষণা করেছে, এখনো বাইশটার বাকি রয়েছে, আবার আসানসোলে তো এরকম হয়ে রয়েছে। সেই জন্য একটা বিরাট কৌতূহল যে বিজেপি কাকে কাকে কোথায় কি প্রার্থী করবে। এখনো কিন্তু ফুল লিস্ট তৈরি হয়ে যাওয়ার ব্যাপারটা আসেনি, এখনো দোলাচল রয়েছে অনেক কেন্দ্রে, সেগুলো ভাবা চলছে, ইনপুট এখান থেকে দেওয়া হচ্ছে, যতটা ভালো প্রার্থী করা যায় সেই চেষ্টা চলছে। কারণ আপনারা দেখছেন বিজেপির পক্ষে কিন্তু একটা বিরাট হাওয়া কাজ করছে বঙ্গে। যে কটা ওপিনিয়ন পোল সামনে এসছে, প্রত্যেকটা ওপিনিয়ন পোলেই কিন্তু বাংলাতে বিজেপির একটা বিরাট সম্ভাবনার কথা ইঙ্গিত দিচ্ছে। সেই জন্য বিজেপিও চাইছে যে মেপে পা ফেলতে, যাতে করে হিতে বিপরীত না ঘটে যায় প্রার্থীকে কেন্দ্র করে ইত্যাদি কেন্দ্র করে। তারা চাইছে বিতর্ক এড়িয়ে, মানে দলীয় অভ্যন্তরীণ বিতর্ক বলছি, বিতর্ক এড়িয়ে মানুষের কাছে স্বচ্ছ ইমেজ আছে এরকম লোকজনদেরকে করার। আবার কোথাও কোথাও কাউকে করতে হচ্ছে অন্য গ্রাউন্ড থেকে, সেটাও হয়তো সেটাতে কেউ কেউ উষ্মা প্রকাশ করছে, কিন্তু করতে হচ্ছে, সেটাও তাদের সমীক্ষা, তাদের নিজস্ব সমীক্ষার রেজাল্টের ভিত্তিতে সেটা তারা করছে। তো যাই হোক, এই হচ্ছে বিষয় দর্শক। বিজেপির একটা সম্ভাবনার কথা উঠে এসছে, গতকালকেও যে ওপিনিয়ন পোল সামনে এসছে সেখানেও বিজেপির একটা বিরাট উত্থানের কথা নতুন করে সেটা উঠে এসছে। তবে আমি একটা কথা সবসময় বলি, যতই ওপিনিয়ন পোল হোক, ওপিনিয়ন পোল হয় মানুষের মতামতের ভিত্তিতে, কিন্তু জনমত যেটা ভোট বাক্সে ইভিএম এ পড়ে সেটা সবসময় ওই জনমতের ভিত্তিতে হয় না। মানুষ চাইলেও তো ভোটটা তার জায়গায় দিতে পারেন না। মানুষ বললেন আমি অমুকজনকে ভোট দেবো, অমুককে দেবো না, দেখা গেল তিনি সেই ভোটটাই দিতে পারলেন না। আবার অ্যান্টি এসব প্রচার টোচার চলছে, উল্টোপাল্টা প্রচার। যাই হোক, ভোট ভোট এবং ভোট করানো, আমি বারবার একটা কথা বলি, একটা কথা এখানে চালু হয়ে গেছে, ভোট করাতে হবে, ভোট হবে না, ভোট করাতে হবে। এই যে ভোট করাতে হবে মানেটা কি বুঝতে পারছেন? এখানে তো গন্ডগোল। তো সেই জন্য ভোট করা করানোর পরে কি রেজাল্ট হয় এখানে দেখতে হবে। কাল তো ভোট ঘোষণা হয়েছে সাত দফাতে, সাফিসিয়েন্ট সময় দিয়েছে নির্বাচন কমিশন প্রচারের ক্ষেত্রে, ফোর্স ইউজ করার ক্ষেত্রে। তারপর রেজাল্ট কতটা কি বের করে আনতে পারে বিজেপি সেটা দেখতে হবে। তবে বিজেপির এই যে হাওয়া, এই হাওয়ার পরেও যদি বিজেপি বাংলাতে রেজাল্ট বের করে আনতে না পারে, আগের থেকে যদি রেজাল্ট খারাপ হয়, অনেক যদি খারাপ হয় আগের থেকে, তাহলে কিন্তু বাংলায় বিজেপির নতুন করে দাঁড়ানো কিন্তু খুব মুশকিল হয়ে যাবে। যেমন এখন যে সমীক্ষার যে রেজাল্টগুলো আসছে ওগুলো হলে তো খুব ভালো, বিরাট উত্থান এবং রেজাল্টের দিন থেকেই দেখবেন বাংলায় বিজেপির আরো কি মানে কি তার আবহ তৈরি হচ্ছে। কিন্তু খারাপ হয়ে গেলে কিন্তু এখানে বঙ্গ বিজেপি ছন্ন ছাড়া হয়ে যাবে, ছন্ন ছাড়া হয়ে যাবে। যতই কেন্দ্রে মোদী সরকার আসবে, মানুষের মানুষের ভরসা নষ্ট হয়ে যাবে। তখন ফ্যাকশন তৈরি হবে, এ ওই ছিটকে গেলেন, ও ছিটকে গেলেন, এ আলাদা দল তৈরি করে আলাদা দল তৈরি করার চেষ্টা করলেন, এরকম কিছু একটা হবে, ছন্ন ছাড়া হয়ে যাবে। ফলে বিজেপির সেন্ট্রাল নেতৃত্বেরও একটা দায়িত্বের মধ্যে পড়ে যে হাওয়া রয়েছে বঙ্গে, সেই রেজাল্টটা যেন আসে, তার প্রতিফলনটা যেন ঠিকঠাক হয়। সেটা করতে গেলে কিভাবে কি করতে হয়, বাংলার ভোট কমিশন যথেষ্ট নজর দিচ্ছে বলে দেখতে পাচ্ছি আপাতভাবে। যখন বাংলার ভোট প্রথম দফার, তখন অন্যদিকে, তখন বাংলায় কম আসনে ভোট দিয়ে অন্যদিকে বেশি ভোট করিয়ে নিচ্ছে। যখন বাংলার দিকে বেশি ভোট, তখন অন্যদিকে ভোট কম রেখে বাংলায় বেশি নজর, ফোর্সকে বেশি করে যাতে ইউজ করা যায়, এইসব হচ্ছে দেখতে পাচ্ছি। কিন্তু দলকেও অনেক শক্তিশালী হতে হবে, টাইম টু টাইম কমিশনকে নক করতে হবে, পুলিশের পুলিশের যে অ্যাক্টিভিটিস যেগুলো নিয়ে সন্দেহ রয়েছে সেগুলোকে নক করতে হবে। তা না হলে আবার যাদের বিরুদ্ধে অভিযোগ, যারা ভোটে গুন্ডামি করে করে থাকে বলে অভিযোগ রয়েছে, তাদের বিরুদ্ধে অভিযোগ করতে হবে যে এদেরকে বন্দি করে রাখা ভোটের সময়, এসব করতে হবে, নাহলে কিন্তু রেজাল্ট আসবে না। মানুষ মানুষ তৈরি রয়েছেন, মানুষ তৈরি রয়েছেন প্রতিফলন ঘটানোর, কিন্তু সেই সেটা ঠিক করে ঘটবে কিনা দেখতে হবে। এবং আমি বারবার বলছি, ভোট হয়তো মানুষ অনেক সহ্য করে দিয়ে দেবেন বুথ কেন্দ্রে গিয়ে, কিন্তু রেজাল্টটা কাউন্টিং এ ওটা দেখতে হবে। কাউন্টিং এ প্রচুর গন্ডগোল হয়, একুশের ভোটে প্রচুর অভিযোগ এসেছে, কাউন্টিং এজেন্টকে পারচেস করে নেওয়া, আন্ডারস্ট্যান্ডিং করে নেওয়া, তার ভুয়ো ভোট কর্মী ঢুকিয়েছে, দেখেছেন তো, এরকম তো অভিযোগ এসেছিল না, ওই দেবাঞ্জন দেবদের মতো লোক ঢুকে রয়েছে কিনা, সব খতিয়ে দেখতে হবে, খুব সিরিয়াস নিতে হবে। মানে আলগা দিয়ে, যেটা গতবার করেছিল বিজেপি, আমার কথা মনে হয়েছিল, খুব আলগা দিয়ে দিয়েছিল, আর বিজেপি ধরে নিয়েছিল আমরা জিতে গেছি, ফলে তারা আর যেন ম্যাচ জিতে গেছে এরকম গা আলগা দিয়ে এরকম হয়ে গেছে, তার ব্যাপক নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে গেছে। আবার এই যে হাওয়া, এই হাওয়া বেশি হাওয়া দিলেও সমস্যা, এই যে বিজেপি পক্ষে হাওয়া মানে বিজেপির এবার সব আলগা দিয়ে বসে থাকবে, ও তো ম্যাচ বেরিয়ে যাচ্ছে, সবাই দেখাচ্ছে আমরা জিতে যাচ্ছি, আর কোনো চাপ নেই। এই আলগা হাওয়া দিলে কিন্তু ফাঁকতালে ওইদিকে গলা টিপে দেবে, টিপে দেবে। এই আলগা দিলে চলবে না, খুব সিরিয়াস কামড়ে লড়াই করতে হবে, চোখ কান সব খোলা রেখে লড়াই করতে হবে, নাহলে সব হিসেব উল্টে যাবে। যাই হোক দর্শক, আজকে তো দক্ষিণ কলকাতার একটা ইঙ্গিত দিলাম, এরপরে যদি আরো অন্য কেন্দ্রের পাই দেব, নজর রাখবেন Arambagh TV।